আসসালামু আলাইকুম। ছাত্র অধিকার পরিষদ থেকে পদত্যাগের কারণ জানালেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তার ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে তিনি বিষয়টি স্পষ্ট করেছেন। আসিফ মাহমুদ লিখেন, একটা বিষয় স্পষ্ট করা প্রয়োজন হয়ে পড়েছে, বর্তমানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। অর্থাৎ তিনি কোনো রাজনৈতিক দলের কর্মী এবং নেতা নন। বর্তমানে বিশ্ববিদ্যালয় প্রথম জীবনে যে রাজনৈতিক উদ্যোগের সঙ্গে যুক্ত ছিলাম ছাত্র অধিকার পরিষদ, পরে দলীয় লেজুর বৃত্তি সহ আরো কিছু কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি থাকা অবস্থায় কমিটির সকল সদস্য গত বছরের মাঝামাঝি সময়ে পদত্যাগ করি। অর্থাৎ তার জীবনের, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার প্রথম জীবনের রাজনীতি হলো ছাত্র অধিকার পরিষদ নুরুর দল, নুরুল হক নুরুর দল, ভিপি নুরুল হক নুরুর দল করতেন তিনি এবং তিনি সভাপতিও ছিলেন, সেখানকার বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন। যদিও এসব বিষয় সামনে আনতে চায়নি, তবে অনেক জায়গায় বিভ্রান্তি সৃষ্টি হওয়ার স্পষ্ট করার প্রয়োজন অনুভূত হলো। অর্থাৎ তাকে নিয়ে অনেক বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, সেই জন্য তিনি এই বিষয়টিকে স্পষ্ট করলেন। এখন জাতীয় ঐক্য ধরে রেখে সংস্কার ও পুনর্গঠনই অন্যতম লক্ষ্য। কোটা সংস্কার আন্দোলনে আসিফ সামনে থেকে নেতৃত্ব দেন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শিক্ষার্থীর হত্যা ও বিনা বিচারে আন্দোলনকারীদের নির্যাতনের জন্য অতি মানবীয় ভূমিকা পালন করেন তিনি ও তার সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বন্ধুরা, আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিন্তু প্রথম জীবনে নুরুল হক নুরুর দল করত, আবারও বিষয়টি স্পষ্ট করলাম, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতিও তিনি ছিলেন। তিনি এই এক বছর যাবৎ কোনো রাজনৈতিক দলের সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই, তিনি কোনো কর্মীও নন, কোনো নেতাও নন। এখন তিনি একজন সাধারণ মানুষ এবং সরকারের একজন উপদেষ্টা বর্তমানে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, এবং তিনি বিষয়টি গতকাল ক্লিয়ার করেছেন তার Facebook অ্যাকাউন্টে, সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আমরা সবসময় আপনাদেরকে অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর প্রোভাইড করি। আমরা কোনো ভিত্তিহীন গুজব, মিথ্যা বানোয়াট খবর প্রচার করি না। এই জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।